আর্জেন্টিনার গোল্ডেন বয় দ্বিতীয় মেসি খ্যাত পাওলো দিবালা ক্যারিয়ারের দুশোতম গোলের মাইল ফলক স্পর্শ করেছেন। ভিক্টোরিয়া প্লজেনের বিপক্ষে রোমার হয়ে একমাত্র গোল করে পেশাদার ফুটবলে দুশো গোলের মাইল ফলক স্পর্শ করেন তিনি, যা তার জীবনের অন্যতম একটি স্মরণীয় মুহূর্ত। দুশো গোলের মধ্যে রোমার হয়ে করেন চুয়াল্লিশটি গোল, বাকি গোলগুলো এসেছে জুভেন্টাস, পালেরমো এবং আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে। ক্লাব পর্যায়ে নিজের অসাধারণ পারফরমেন্স দেখালেও জাতীয় দলে সবসময় উপেক্ষিত দিবালা। তাই তো বলতে হয়, পৃথিবীর যত সব দুঃখবোধ তার সবটুকু আর্জেন্টিনার গোল্ডেন বয় পাওলো দিবালার জন্যই ভীষণ রকম মানানসই। কেননা এই ছেলেটা ভীষণ রকম অবহেলিত। তিনি এতটাই অবহেলিত যে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ভাবনায় নেই গোল্ডেন বয় দিবালা। অথচ একটা সময় তাকে তুলনা করা হতো মেসির সাথে। অসাধারণ ফ্রিকিক দক্ষতা, ড্রিবলিং, ফিনিশিংয়ে মেসির ছায়া দেখা যায় তার খেলায়। এমনকি অনেকেই বলেছেন মেসির পরবর্তী সময়ে আর্জেন্টিনা দলের অ্যাটাকিং পয়েন্টে দলের হাল ধরবেন এই দিবালা। কিন্তু সেই সব আর হলো না। দিবালা আশা জাগিয়েও বারবার হারিয়ে যান অতিথি পাখির মতো। কখনো আসেন আবার উড়াল দেন। কিন্তু কেন, কি কারণে দিবালা অবহেলিত? পাওলো দিবালার সবচেয়ে বড় শত্রু তার ইনজুরি। তিনি বেশিরভাগ সময় ইনজুরিতে পড়ে আর্জেন্টিনার হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো মিস করেছেন, দল থেকে বাদ পড়েছেন। আবার যখন তিনি ইনজুরি থেকে কামব্যাক করেছেন তখন জাতীয় দলে সুযোগ পাওয়া তার জন্য কষ্টকর হয়ে যায়। কেননা মাস্টারমাইন্ড স্কালোনির পাইপলাইনে যে কমতি নেই ফুটবলারের। ফরওয়ার্ড পজিশনে আলমাদা, মাস্তান্তুনো, নিকো পাজদের মতো তারকারা দলে আছে। তাই এই মুহূর্তে দিবালার সুযোগ পাওয়া খুবই কষ্টসাধ্য বিষয় আর্জেন্টিনার স্কোয়াডে। পাশাপাশি দিবালার অফ ফর্ম তাকে অনেক সময় দূরে রেখেছে স্কোয়াড থেকে। ইনজুরি থেকে ফিরে ফর্মে ফেরাও কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। জাতীয় দলে দিবালার যখন দুঃখের কাহিনী, তখন ক্লাব পর্যায়ে গোল্ডেন বয় অসাধারণ। জুভেন্টাসের হয়ে খেলেছেন দুশো তিরানব্বই ম্যাচ, গোল করেছেন একশো পনেরোটি। এই ক্লাবে বেশ সফল দিবালা। জিতেছেন সেরিয়া এ কাপ, একাধিকবার জিতেছেন ইতালিয়ান কাপ ও ইতালিয়ান সুপার কাপও। এরপর রোমায় যোগ দিয়েও বেশ সফল এই আর্জেন্টাইন। গোল, অ্যাসিস্ট, পারফরমেন্সে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তাই তো দুশো গোলের মাইলফলক স্পর্শ করে নিজের ইনস্টাগ্রামে জানিয়েছেন দুশো গোল, দুশোটি অবিস্মরণীয় মুহূর্ত। ধন্যবাদ ক্লাব, জাতীয় দল, কোচ, সমর্থকদের এই যাত্রায় পাশে থাকার জন্য। এখানেই শেষ নয়, সামনে আরও অনেক কিছু অপেক্ষা করছে। তবুও দিন শেষে কোটি সমর্থকদের চাওয়া দিবালা আবারও কামব্যাক করুক আর্জেন্টিনা দলে, হয়ে উঠুক মেসির মতোই আর্জেন্টিনা দলের ভরসার এক নাম। আর দিবালা সেটা পারবেন, এটাই বিশ্বাস করে অনেকেই। কেননা শেষবার দিবালা যখন আর্জেন্টিনা স্কোয়াডে ফিরেছিলেন তখন তুখোর পারফরমেন্স করেছিলেন। কোপা আমেরিকা, ফিনালিসিমা দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে দিবালা দারুণ করেছেন।